বিভিন্ন দেয়ালে গ্রাফিতি এঁকে রাস্তার সৌন্দর্য বাড়ানোর কাজে নেমেছে শিক্ষার্থীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের এসব কর্মকাণ্ডের ছবি দেখে আর ঘরে বসে থাকতে পারলেন না ব্যাচেলর পয়েন্ট খ্যাত অভিনেত্রী পারসা ইভানা। দেয়ালে আঁকিবুকি করতে সোজা চলে গেলেন রাস্তায়, ছাত্রদের সঙ্গে ধরলেন রং তুলি। রাজধানীর রাস্তায় এখন দেখা মেলে বিভিন্ন রং বেরঙের দেয়াল। এসব গ্রাফিতি অঙ্কন অনেক আগে থেকেই শুরু করেছে ছাত্ররা। কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে পারসাই গ্রাফিতি অঙ্কনের কাজে ছাত্রদের সঙ্গে সামিল হওয়ার আগ্রহ প্রকাশ করে। খুব বেশি দেরিও করলেন না তিনি। কয়েকজনকে জুটিয়ে চলে গেলেন রাজধানীর উত্তরায়। সেখানকার দেয়ালে এঁকে চমকে দিলেন শিক্ষার্থীদের। আন্দোলনের সেই শুরু থেকেই সরব ছিলেন এই অভিনেত্রী। ছাত্রদের উৎসাহিত করতে নানা রকম কাজ করেছেন তিনি। এবারে ছাত্রদের নিয়ে একসাথ হলেন পারসা। দেয়াল রঙিন করলেন, গ্রাফিতি এঁকে দেখিয়ে দিলেন এক নতুন বাংলাদেশকে। জানা গেছে, নতুন রঙে উত্তরা নামে একটি সংগঠনের সঙ্গে এই কাজে অংশ নিয়েছিলেন অভিনেত্রী।